আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবার সুস্বাস্থ্য কামনা করি। বন্ধুরা, একটু ঘুরতে আসলাম বাহিরে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, বিশাল বড় লেক পার্ক। মানুষজন এখানে ঘুরতে আসে, বিকালবেলার সময় এনজয় করতে আসে। লেকের চতুর সাইডে সবুজে ঘেরা গাছগাছালি এবং বসার সুন্দর ব্যবস্থা। প্রতিদিন বিকালে এখানে অনেক মানুষ আড্ডা দেয়। দেখেন কত সুন্দর, নারায়ণগঞ্জের ভিতরে সবচেয়ে সুন্দর একটা lake park, Narayanganj city park. এটা আগে রাসেল পার্ক ছিল, পরে এটাকে নারায়ণগঞ্জ সিটি পার্ক নামে পরিচিত হয়েছে। সবুজে ঘেরা গাছগাছালি, ফুল এবং লেকে সাইডে ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট দিয়ে জানাবেন, সাথে সাথে একটা লাইক দিবেন, আর পরিশেষে ফলো দিয়ে পাশে থাকবেন। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া, সাপোর্ট ছাড়া, ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব হবে না এরকম ভিডিও বানানো। তো আপনাদের জন্য চেষ্টা করি খুব ভালো ভিডিও উপহার দেয়া, আর আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে ভিডিও বানানো সম্ভব হবে না। অবশ্যই একজন আরেকজনকে সাপোর্ট করব। এবং ভিডিও সামনে পাইলে লাইক কমেন্ট দেবো, ফলো দিয়ে পাশে থাকবো। সবাই সবাই সহযোগিতা করব, এটাই কামনা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবেন। এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো ইনশাল্লাহ। চতুর সাইডে সবুজে গাছ গাছালি, কত সুন্দর, ঘুরতে ভালোই লাগে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা। ছোট ছোট বাচ্চাদের খেলনা দেখেন কত।